প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বহরপুর বাজার সংলগ্ন মির্ধা কলেজের অপোজিটে। একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ওইখানে। দেখেন, আনুমানিক রাত বারোটা বাজে একটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই পুষ্কুনির মধ্যে পড়ে গেছে। বিশাল বড় একটা পুষ্কুনি। তো এটা এখন উদ্ধারের কাজ চলছে ক্রাং দিয়ে। আমি ওনাদের কাছে বললাম যে এই গাড়িটা কয়টার দিকে পড়েছে, তো ওনারা কেউ বলতে পারলো না। তবে পাশের বাড়ির একটা কাকিমা বললেন যে এটা এই আনুমানিক রাত বারোটার দিকে পড়েছে, হালকা হালকা বৃষ্টি ছিল, তবে আমরা কেউ কিছু বলতে পারি না। সকালবেলা দেখি গাড়িটা পড়ে আছে, কোনো লোকজন নাই। তো আমরা যারা গাড়ি ড্রাইভিং করি, যে কোনো ডিপার্টমেন্টের গাড়ির ড্রাইভার হোক না কেন, আমরা সবসময় চেষ্টা করব একটু সচেতন অবস্থায় গাড়িটা চালানোর জন্য। ঘুম চোখে আসলে গাড়িটা তখন না চালাবো। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দেন।